আল্লাহর নবী যখন সালাত আরম্ভ করতেন তখন বলতে যে দোয়া আসছে তা লম্বা তবে গুরুত্বপূর্ণ। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ আকবার বলতেন, সালাত শুরু করতেন, তখন তিনি বলতেন ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা, আমি একমুখী একনিষ্ঠ হয়ে খালেস অন্তরে নিজেকে সমর্পণ করলাম সেই আল্লাহর নিকটে যে আল্লাহ আসমান জমিনকে সৃষ্টি করেছেন। ওমা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিক নই। তারপরে তিনি বললেন ইন্না সলাতি ওয়া নসকি ওয়া মাহে ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, নিশ্চয়ই আমার সালাত, আমার কোরবানি, আমার মরা, আমার বাঁচা বিশ্বজগতে প্রতিপালক আল্লাহর জন্য। লা শারিকা লাহু, যার কোনো শরিক নেই। অবেতা দেখু মাত্র আমাকে এটা আদেশ দেওয়া হয়েছে যে তার শরিক নেই, এটা আমি ঘোষণা দিব, আমি ঘোষণায় বলবো যে তার কোনো শরিক নেই। ওমা আনা মিনাল মুসলিমিন, আমি একজন মুসলিম। আল্লাহুম্মা আনতাল মালিকু লা ইলাহা ইল্লা আনতা, হে আল্লাহ তুমি মালিক কি, তুমি ছাড়া কোনো মাবুদ নেই। আনতা রাব্বি, তুমি আমার প্রতিপালক। ওয়া আনা আবদুকা, আমি তোমার দাস। জালামতু নাফসি, আমি আমার নিজের প্রতি অন্যায় করেছি, আমি পাপ করেছি। ওয়া আতারাফতু জামবি, আমি আমার পাপের স্বীকৃতি দিলাম যে হ্যাঁ আমি পাপ করেছি। ফাগফিরলি জুনুবি জামিয়া, অতএব তুমি আমার সব পাপ ক্ষমা করে দাও। লা ইয়াগফিরু যুনুবা ইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, তুমি ছাড়া এ পাপ কেউ ক্ষমা করতে পারে না। পাপের স্বীকৃতি দিয়ে ক্ষমা চাইতে হবে। বহুবার বলেছি যে ইউনূস আলাইহিস সালাম অপরাধের ক্ষমা চাননি। ইউনূস আলাইহিস সালাম বলেছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তোমার পবিত্রতা আমি ঘোষণা করছি, আমি অপরাধীদের একজন। আমি কিন্তু ক্ষমা চাননি, স্বীকৃতি দিচ্ছেন আমি অপরাধীদের একজন। জালামতু নাফসি, আমি পাপ করেছি। আতারাফতু বেজামবি, আমি আমার পাপের স্বীকৃতি দিলাম। ফাগফিরলি জুনুবা জামিয়া, আমার সব পাপ ক্ষমা করে দাও। ইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, তুমি ছাড়া এসব পাপকে ক্ষমা করতে পারে না। এই পর্যন্ত বলার পরে বলছে ওয়াহদিনি ইলা আহসানিল আখলাকে, ভালো চরিত্রের পথ দেখাও। এখন তো চরিত্র ধুয়ে মুছে গেছে প্রায় মানুষ।